Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সোমা তোমাদের সামনে আজ প্রত্যেক দিন আমি আমার নিজের লাইফস্টাইল, আমার ভালো লাগা মন্দ লাগা, আমার ডেইলির কাজ বাজ এসব শেয়ার করি। কেমন লাগে তোমাদের কাছে অবশ্যই জানিও। আজ সকাল সকাল ভিডিও শুরু করিনি। আজকে আমার জন্য আমার কাছে একটা স্পেশাল দিন, সেটা আমার জন্য আমার কাছে স্পেশাল, হয়তো অন্য কারোর জন্য না। তো আজকের দিনটা আমি একটু অন্যভাবে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা দিন সেরকম রান্না বান্না, ঘরের কাজ এসব দিয়েই শেয়ার করি। আজকেও করব, কিন্তু রান্নাটা করব না, একটু অন্যভাবে শেয়ার করার চেষ্টা করব। জানি না কতদূর পারবো। আর আমাদের মতো অভাগীর কপালে কোনো দিন জন্মদিন হয় না, আমাদের মতো মানুষের জীবনে কোনো দিন জন্মদিন হয় না, আর হবেও না। সেটা নিজেরটা করলে নিজে হয়, অন্য কেউ যে করবে সে ভাগ্য নেই। ভাগ্য কী করে হবে? বর থাকে প্রবাসে অনেক দূরে, সে আসবে, জন্মদিন পালন করবে, এসব একটা অন্যরকমই কথা, অন্যরকমই বিষয়, সেগুলো ভাবাও যায় না। বিয়ের আগে আমার জন্মদিন হতো, মা বাবা সবাই মিলে জন্মদিন করতো, এখন আর হয় না। আমার যখন বারো বছর তখন থেকে আমার জন্মদিনটা বন্ধ হয়ে গেছে। যখন আমার বারো বছর তখন আমার একটা বড় রোগ হয়েছিল, তো সেই কারণে আমার জন্মদিনটা বন্ধ হয়ে গেছে। আজকে জন্মদিনের দিন চোখে জল আসছে সব। তারপর যখন আমার তেরো বছর তেরো বছর তখন বাবা অ্যাক্সিডেন্ট হয় জ্যৈষ্ঠ মাসের দিকে, আষাঢ় শ্রাবণ দু মাস বাবা তো হসপিটালেই ছিল। আমার জন্মদিনের সময় বাবা হসপিটালে ছিল। যখন চোদ্দো বছর তখন জানি না একটা কী হয়েছিল, তো তখন থেকে আমার জন্মদিন বন্ধ হয়ে গেছে, হয় না, কখনো করিনি। এই ধরো ভাই বোনরা মিলে কোনোদিন যদি একটু কেক কেটেছি, কিন্তু আগের মতো আর সেরকম আনন্দ হতো না। আগে কীরকম আনন্দ, ধরো কেক কাটা হতো, চার পাঁচটা বাড়িতে নেমন্তন্ন করা হতো, গ্রামের বাড়িগুলো যেগুলো আছে আমাদের পাশাপাশি, মামা বাড়িতে বলা হতো, সবাই আসতো, অনেক হইচই, অনেক মজা হতো। এইগুলো নিয়েই কিন্তু কেটেছে দিনগুলো। তো আমি চাই আমার বা এগুলো বন্ধ হয়ে গেছে, এখন বয়স হয়েছে, কিন্তু এই দিনগুলোর কথা ভাবলে সত্যি মন খারাপ লাগে, সত্যি কষ্ট লাগে। বয়স হয়ে গেছে, এখন ধরতে গেলে বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হবে, এখন ধরতে গেলে বুড়ি হয়ে গেছি। কিন্তু আমি চাই আমার বাচ্চার জন্মদিন আমি পালন করব, যতদিন আমার স্বার্থ আছে। আমি একা হলেও আমি আমার বাচ্চার জন্মদিন পালন করব। তার বাবা যদি না করতে চায় তবু আমি করব, এটা আমার ইচ্ছে। এখন সে ভালো করে হোক, ভগবানের আশীর্বাদে ভালো থাক, সুস্থ থাক। অবশ্যই তোমাদের সাথে যদি আমি ইউটিউব লাইনে থাকি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, অনেকগুলো কথা কিন্তু তোমাদের সামনে সকাল সকাল বলে দিলাম, চোখে জল চলে এসেছে সকাল সকালই। এখন কিছু কাজ আছে সেগুলো করবো। আজকে রান্না বান্না মা করছে, আমি আজকে রান্নাঘর যাবো না, কারণ কালকে সারাটা রাত ঘুমোইনি আমি, খুব অস্বস্তির মধ্যে গেছে। আর কারণ আমাদের এখানে ভোল্টেজ একদমই ছিল না কারেন্টের, সেই কারণে কিন্তু রাত্রেবেলা ঘুম হয়নি। আমার ঘরে ফ্যানটা একদমই চলে না, তো ঘুমিয়েছি সেই ধরো তিনটার মতো দিকে, উঠতে উঠতে নটা বেজে গেছে, আর এখন দশটা বাজে। উঠতে উঠতে নটার সময় উঠে চাটা খেয়ে একটু মার ওখানে পেঁয়াজ টেয়াজ কেটে দিয়ে চলে এসেছি। দেখো আমি কি ঘামা ঘামছি, পুরো এই সাইডগুলো ভিজে যাচ্ছে। আর গলার এই যে তোমরা বলেছো মালাটা খুলে রাখতে, আমি মালাটা খুলে রেখেছি, আস্তে আস্তে এগুলো কমে যাচ্ছে। কাল রাত্রি বারোটা, রাত্রি বারোটার সময় আমাকে সব থেকে আগে কে এস এম এস করেছে জানো? আমার বার্থডে উইশ করেছে আমার দিদি বড়দি, তারপর বুনু করেছে, তারপর অন্য একজন করেছে, একজন একজন করে অনেকগুলি অনেক মানুষই করেছে। সবাইকে thank you, অনেক ভালোবাসা এভাবে আমার বার্থডে জিনিসটা মনে রাখার জন্য। আমি কাউকে বলিনি যে আমার কাল বার্থডে, কাউকেই বলিনি। ভাই করেছে, সকাল সকাল উঠেই মা বলেছে শুভ জন্মদিন। এটাই সব থেকে মুখে শোনাটাই ভালো লাগে। তো চলো, কেন জানি না চোখে বারবার জল চলে আসছে দিনগুলোর কথা ভেবে, কারণ ওই আগের দিনগুলো অন্যরকম ছিল, এখনের দিনগুলো অন্যরকম। সব পাল্টে গেছে, দিন যাবে সব পাল্টে যাবে, সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। যুগ আস্তে আস্তে পাল্টাচ্ছে, বয়স হচ্ছে, আর কি বলবো। তো চলো হাতের কাজগুলো করতে থাকি, আর ভিডিওটা দেখা যাক যতদূর নিতে পারি নেব। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
অনেক কিছুই তো সকালবেলা তোমাদের সাথে শেয়ার করলাম, নিজের ভালো লাগা খারাপ লাগাগুলোও শেয়ার করলাম। আর এখন আমার কিছু কাজ আছে, রান্নাটা তো মাই বসিয়েছে, মাকে কিছু সবজি কেটে দেবো আরও, এখন সম্পূর্ণ সবজি কেটে দিইনি। এদিকে কিন্তু একটা বোন চলে এসেছে, ও বোনটা স্কুলে যাবে। এখন কটা বাজে তোমরা জানো? নটা বাজে। এই বোনটা প্রত্যেকটা দিন আমাদের বাড়িতে সকাল নটা হতেই চলে আসবে, কারণ আমার যে জ্যাঠাতো বোন আছে বড়টা, সেই স্কুলে যায়। তো তার সঙ্গে নটা থেকে দশটা পর্যন্ত আমাদের বাড়িতে কাটিয়ে তারপর কিন্তু স্কুলে যায়। প্রত্যেক দিন বলি যে একটু দেরি করে আসলেও তো হয়, এই টাইমটা একটু পড়াশোনা করলেও হয়। ও বলে কি ও নাকি খুব সকালে উঠে পড়াশোনা করে তারপর আসে। তো আর কিছু বলার নেই, ওরা এসে দুই বান্ধবী একসাথে গল্প টল্প করে তারপর স্কুলে যায় সাইকেল চালিয়ে। আর এই দিনগুলো তো আমারও ভীষণ মনে পড়ে, কারণ আমি যখন স্কুলে পড়তাম তখন আমার তিন বান্ধবী, বান্ধবী বলতে একজন আমার দিদি, মানে আমার মামার যে বড় মেয়ে আছে তোমরা চেনো, সেই বড়দি কিন্তু আমার সাথেই পড়তো। তো সেই বড়দি, পাশের বাড়ির আরেকটা মেয়ে, আর আমার বাড়ির পেছনে আরেকটা মেয়ে আছে। তো আমরা তিন বান্ধবী একদম ছোটোর থেকেই কিন্তু একসাথে পড়াশোনা করেছি। আর দিদি আমাদের সাথে টেন ক্লাস টেনে গিয়ে যোগ হয়েছে, মানে বড়দি টেনে গিয়ে যোগ হয়েছে। তো সেই টাইমে কিন্তু আমরা একসাথে যেতাম সাইকেল চালিয়ে, অনেক মজা করতাম, রাস্তার মধ্যে অনেক আনন্দ করে করে স্কুল যেতাম। সেই টাইমগুলো ভীষণ মনে পড়ে। এখন ওদের স্কুলের যাওয়া দেখে খুব ইচ্ছে করে এখন যদি সেই সময়গুলো ফিরে আসতো, সেই সময়গুলো যদি পেতাম সামনে, কতই না ভালো হতো। জানো স্কুলের স্যারগুলো আমাদেরকে এখনও চিনে।
যখন স্যারের সামনে দিয়ে যাই তখনই দেখে বলবে ভালো আছিস তো, সংসার কেমন চলছে, এরকমভাবে কিন্তু স্যার বলে। আর আমার না ভিডিও আমার স্কুলের স্যারগুলো দেখে, আর আমাকে প্রায় সময় যদি আমি মাথাভাঙা যাই রাস্তায় দেখা পেলে বলে, তো ভিডিও দেখেছি বেশ ভালো লাগছে, ভালো করে ইনকাম কর। আর এখনকার যুগে চাকরি তো একদমই হবে না, এই যুগে চাকরি হওয়া একদম অসম্ভব। কারণ দেখো বাংলাদেশের যা পরিস্থিতি চলছে, আমাদের ইন্ডিয়াও কিন্তু সেরকমই এক কথা, মানে আমাদের ইন্ডিয়াতে সেরকম চাকরি নেই বাকরি নেই, কী অবস্থা চলছে, চারদিকের অবস্থাই যেন খারাপ। বাংলাদেশের কথা ভেবে সবসময় খারাপ লাগে যে সত্যি যারা মেধা তারাই দেখো কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছে না, আর যারা সুযোগ সুবিধা পাওয়ার মতো না তো তারাই কিন্তু সুযোগ সুবিধা পাচ্ছে। কারণ তারা বাপের চাকরি আছে বলে সংসারের আয় উন্নতি আছে, তার বাবা কোনো চাকরি করতো সেই জন্যই কিন্তু চাকরিগুলো পাচ্ছে। আর যারা মেধা, যারা চাকরি পাওয়ার যোগ্য তারাই কিন্তু পাচ্ছে না। আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু এরকম লেগেই আছে, দেখবে যারা খারাপ স্টুডেন্ট তারা কিন্তু ভালোভাবে চাকরি পেয়ে গেছে, তারা যারা ভালো স্টুডেন্ট তারা কিন্তু বেকার বসে আছে। তো এসব বলে আর লাভ নেই, কী বলবো, এই ছোটো মুখে আমি এত বড় বড় কথা অবশ্যই বলা ঠিক না। তো চলো আমি না এখন রান্নাঘরে যাব, আর রান্নার এখানে মাকে সবজি কেটে দিই।
সকাল সকাল মাকে এই ঢেঁড়সগুলো বা ভেন্ডিগুলো মাকে কিন্তু কেটে দিলাম আমি। আমরা ঢেঁড়সও বলি, মাঝে মধ্যে ভেন্ডিও বলি, যখন যেটা মনে আসে তখন সেটাই বলে দিই। তো যেগুলো কেটে দিলাম। আর আজকে করা হবে যে কাঁচা কলাগুলো দেখছো, এই কলাগুলো দিয়ে আলু দিয়ে ঝোল করা হবে। তো এখন এই কলাগুলোকে কাটবো, কেটে আর সাথে আলু কাটবো। আর ফ্রিজে কিছুটা মাছ আছে, সেই মাছগুলো দিয়ে জানি না কি হয়, মাই বলতে পারে। তো চলো এই যে এগুলো আমি মাকে কেটে দিয়েছি, এগুলো হয়ে গেছে। প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এই যে কাটা হয়ে গেছে। এখন হচ্ছে এগুলোর পালা। কাঁচা কলা আগে আমি একদমই ভালোবাসতাম না, কিন্তু এখন সব সবজি খাওয়ার দরকার। শুধু সবজির মধ্যে আমার সব থেকে অপ্রিয় হচ্ছে কাঁকরোল, এই জিনিসটি আমার একদম ভালো লাগে না। আর হচ্ছে পুঁই শাক, পুঁই শাকটা আমি একদমই খাই না, ভালো লাগে না। আর সব সবজিই খাই, আগেই মানে কলার তরকারি আমি একদমই খেতাম না, এখন রান্না করলে ভালোই লাগে খেতে, এটার অনেক পুষ্টিগুণ আছে, অনেক ভালো। তো চলো এখন না কলাগুলোকে ঝটপট করে কেটে নিই, কেটে তারপর দেখি কী রান্না হয় না হয়, কিভাবে কি হয়।
কাঁচা কলা মা রান্না করবে, কাঁচা কলা দিয়ে আলু দিয়ে ঝোল করবে। আর আমি একটা কথা তোমাদের বলি, আমি জানতামই না কাঁচা কলা কীভাবে কাটে। আমি এভাবে কিন্তু মাকে কাঁচা কলাগুলো কেটে দিয়েছিলাম। আমি না কোনো দিন কাঁচা কলা কোনো দিন কাটিনি, কারণ এভাবে না আমাদের বাড়িতে সেরকম কাঁচা কলা দিয়ে রান্না কমই হয়, আমার বাবা ভালোবাসে না বেশি একটা। তো আজকে দাদা দিয়ে গেল কাঁচা কলাগুলো, তো সেগুলো রান্না করব। এভাবে কিন্তু আমি ছুলেই রান্না করে মানে কেটে দিয়েছি। তারপর মা বলছে যে এইভাবে ছুলে না, এটার জন্য ভেতরে শ্বাসটা শুধু রেখে মানে ভেতরের অংশটা রেখে আর পেছনের যা মানে যতটা সবুজ অংশ আছে সম্পূর্ণটা ফেলে দিতে হয়। তো তারপর মাই করলো, মাই অল্প কাটলো, আমি অল্প কেটে দিলাম। আর এদিকে একটা দাদা গাছে উঠেছে, আমাদের গাছের উপরের মানে উপরের দিকটাতে না প্রচুর কাঁঠাল হয়েছে, তো সেই কাঁঠালগুলো পাড়ার জন্য দাদা গাছে উঠেছে। পাশের বাড়ির দাদা কিছু টাকা দিতে হয়, মানে বিশ টাকা তিরিশ টাকার মতো দিলে না গাছে উঠে গাছের ডাল তারপর কাঁঠাল কেটে মানে পেড়ে দেয়। আমাদের বাড়িতে তো সেরকম কাঁঠাল পাড়ার মতো কেউ নেই, আমার ভাই গাছে উঠতে পারে না, আর বাবার যে অবস্থা বাবা তো পারতেই পারবে না। তো দাদাকে আমরা তিরিশ টাকার মতো দিয়েছিলাম আর আমাদের এই কাঁঠালগুলো পেড়ে দিচ্ছে। আর এখন এই সময়টা কি জানো, বর্ষাকালের মধ্যে না গরুর খাওয়ার খুব অসুবিধে হয়ে যায়। পাকা পাকা কাঁঠাল থাকলে কিন্তু গরু খুব ভালো খেতে পারে। এখানে বাবা আর ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, ওইদিকে কিন্তু মা রান্না বসিয়েছে। তো চলো এখন তোমাদেরকে দেখাই যে কটা কাঁঠাল পাড়া হয়েছে। দেখো এই যে উপরের থেকে পাঁচটা ছটা কাঁঠাল পুরো পাড়া হয়েছে, ছটা না পাঁচটা কাঁঠাল পাড়া হয়েছে, পুরোটাই বড় বড় ছিল। আর যা কাঁঠাল ছিল মা বাবা ওগুলো কোটা দিয়ে পেরে নিয়েছে, মানে বড় যে কোটাগুলো আছে লাঠি সেগুলো দিয়ে পেরে নিয়েছে। আর এখানে একটা লাকড়ি ছিল, সেটাও কিন্তু দাদারা ভেঙে দিয়েছে। তার সাথে সাথে এখানে আরও কিছু কাঁঠাল রয়ে গেছে, এগুলো নিচাতেই আছে, এগুলো পাড়া কোনো ব্যাপার না। তো তারপর দাদাকে টাকাটা দেওয়া হয়েছে। আর এদিকে দেখো আমাদের যে পাঁচশুলার যে মানে টালটা আছে সেটাও আমাদের ভেঙে গেছে বর্ষাতে, মানে এত বৃষ্টি হয়েছে, এত বাজ পড়েছে আর এত বাতাস হয়েছে, সব কিছুতেই কিন্তু আমাদের এই পাঁচশুলার টালটা ভেঙে গেছে। তো যখন ভালো রোদ উঠবে তখন কিন্তু এই টালটা ঠিক করা হবে, না হলে এই ঠিক হবে না। এটা দাদাটা গাছ থেকে নেমে গেছে। আর আমাদের এই গাছটা না ভীষণ উঁচু, আমাদের এই কাঁঠাল গাছটা ভীষণ ভীষণ উঁচু, আর এটা বেশিরভাগই নিচে কাঁঠাল হয়, আর এবার উপরে কয়েকটা হয়েছে তাই দাদাটা পেরে দিয়েছে। আর এই পাটকাঠির ভেতরে কিন্তু আছে বড় বড় সাপ, তাই আমরা এখন কেউ ধরছি না।
ভিডিওটা কত আশা নিয়ে শুরু করেছিলাম, অনেক কিছু দেখাবো, অনেক কিছু বলবো, কিন্তু ভাগ্যটাই আমার খারাপ। সত্যি নিজেকেই আমি অভাগা বলি, তার কতগুলো কারণ আছে। আজকে আমার জন্মদিন, তোমরা জানো। সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম, ভেবেছিলাম অনেক আনন্দ করব, অনেক মজা করব আজকের দিনটাতে, কিন্তু দেখো আজকের দিনটাতে আমার কি অবস্থা। দেখো একদম ফেটে গেছে, কিছুক্ষণ আগে এত রক্ত বেরিয়েছে, পুরো দেখো এই যে কেটে গেছে একদম জায়গাটা। এত মাথা ঘুরে মানে ঘুরিয়েছে, কোনো দিন এমন হয়নি। আজকে জানি না হঠাৎ করে এমনভাবে একটা এমনভাবে মাথাটা আমার চক্কর দিয়ে উঠলো, চারপাশটা অন্ধকার কালো হয়ে গেছে। মানে রান্না করছিলাম, মা রান্না করছিল, তো সেখান থেকে উঠে এই ঘরে আসছিলাম, টিভির মানে আমাদের পাকা ঘরে আসছিলাম, সেখানে এসে কিছু কাজ আছে সেই কাজগুলো করব। তো আসার সময় না হঠাৎ করে মাথাটা এমনভাবে ঘুরান দিয়েছে, আমাদের রান্নাঘরের মাঝখানে একটা খুঁটি আছে যেটার মধ্যে আমাদের কারেন্টের বোর্ড আছে, ওটার মধ্যেই এমনভাবে মাথাটা লেগেছে, পুরো দেখো ফেটে গেছে। এ দেখো অবস্থা, পুরো ব্যথা করছে, মানে জায়গাটাও ফুলে গেছে, দারুণ ব্যথা করছে। জানি না আজকে কোন কপালে মানে কি দুর্গতি আছে আজকে কপালে, সত্যি। আমি এর জন্য নিজেকে বারবার আমি অভাগা বলি, আর কারণ এই ভালো জিনিসগুলো আমার সাথে ঘটেই ঘটেই না। কিছু সময় যেগুলোতে আমি আনন্দ করতে চাই, অনেক মজা করতে চাই, সেই সময়গুলো আমার কাছে অনেকটা দুঃখ নিয়ে আসে।
অনেক দুঃখ নিয়ে আসে সত্যি। আমি এই কথাগুলো বলেছি তখন মাকে যে মা সত্যি মনে হয় আমি অভাগা গো, আমার জন্মটাই মনে হয় ভুল হয়েছে, দেখো আজকে জন্মদিনের দিন আমি ব্যথা পেলাম। মা বলে এরকম কথা যদি বলিস তোর মেরে পিঠে চামড়া গুটিয়ে দেবো। মা এরকম করে আমাকে বকছে। তার কারণ প্রত্যেকটা মা কাছেই কিন্তু মেয়েরা অনেক আদরের, অনেক স্পেশাল। আর আমি আমার মায়ের বিয়ের চার বছর পর হয়েছি, আমি আমার মা বাবার কাছে খুব আদরের, কারণ আমাদের বাড়িতে না মেয়ে সন্তান ছিল না, যখন আমি হয়েছি তখন ছিল না। তো আমি ফার্স্ট মেয়ে বাড়িতে, আমি সবার এখনও সবারই কাছে খুব আদরের। আর মাথায় যে জল দেওয়া হয়েছে, জল দেওয়ার পর সিঁদুর টিঁদুর সব উঠে গেছে। এই দেখো অবস্থাটা তোমরা, এই দেখো ফেটে চৌচির হয়ে গেছে জায়গাটা। মাথাটা এতটাই ঘুরছিল আমার, জানি না হঠাৎ করে চারপাশটা কালো হয়ে গিয়ে হঠাৎ করে মাথাটা এমনভাবে ঘোরান দিল, মানে অসহ্য করে একটা লাগছে, কেমন যেন একটা লাগছিল। ভাবলাম যে ঘরে যাই একটু শুয়ে থাকি ফ্যানের নিচে, কিন্তু সেটা আর হলো না। মাথাটা ঘুরিয়ে এমনভাবে সেখানে আমি পড়লাম, পুরো রক্ত জায়গাটা কেমন হয়ে গেছে। মা তাড়াতাড়ি এসে মাথায় জল দিল আর বললো চুপচাপ গিয়ে শুয়ে থাক। অনেকক্ষণ শুয়ে থেকে এলাম, কারণ ভিডিওটা আমার শেষ করতে হবে। আমি এতক্ষণ ভিডিওতে আসিনি, মনটাও খারাপ, তাই আমি ভিডিওতে সেরকম কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিছুই বলিনি। আজকে সত্যি এতটা খারাপ লাগছে, এতটাই মানে এতটাই আমার মাথাটা ব্যথা করছে, কি বলবো, আমি ঠিক মতো তোমাদের সাথে কথাও বলতে পারছি না, এরকম অবস্থা, খুব ব্যথা করছে মাথাটা। আর মানে সেই সময় কি হয়েছে জানো, মাথাটা এমনভাবে ঘোরান দিয়েছে, চোখ মুখ অন্ধকার হয়ে গেছে, চোখ মুখ কেমন হয়ে গেছে, মানে মাথাটা যে কেমন করছে আমার শরীরটা, হাত পাগুলো কাঁপছে, কেমন যেন হয়ে গেছে। কিছুদিন আগে আমি প্রেশারটা মেপেছিলাম, প্রেশারটা একদম লো ছিল, জানি না হয়তো প্রেশারটা আবার লো হয়ে গেছে, আবারই সেই রকম আছে না তার থেকে আবারও কমে গেছে। প্রেশারটা কিছুতেই আমার বাড়ছে না, খাওয়া দাওয়ার পরিমাণগুলোও কমে গেছে, ভাত তো খেতেই পারি না এক কথা, ভাত তো মুখ দিয়ে আমার যায়ই না। আর সেরকম খাওয়ার মধ্যে ফল চলছে, দুধ টুধ চলছে, কিন্তু তবুও যেন আমার শরীরে কাজ করছে না জিনিসগুলো, যতই খাচ্ছি কাজ করছে না, জিনিসগুলো যেন আমার শরীরে গিয়ে ঠিক মতো ধরছে না। ডাক্তার একটা প্রোটিন পাউডার দিয়েছে, সেটাও খাচ্ছি, প্রত্যেক দিনই খাচ্ছি, কিন্তু সেরকম আমার শরীরে কাজ করছে না। এবার ডাক্তারের কাছে যাব, গিয়ে দেখবো যে সত্যি আমার অবস্থাটা কেন এমন হচ্ছে, আমি কেন এরকম হয়ে যাচ্ছি। শরীর দিন দিন শুকিয়ে যাচ্ছে, পুরো কাঠ হয়ে যাচ্ছে শুকিয়ে, আর চোখ মুখ একদম কালো হয়ে যাচ্ছে। রাত্রে এখন আবার ঠিকঠাক ঘুম হচ্ছে, কালকে আবার দুবার পেটের মধ্যে নাড়াচাড়া করেছে না, প্রচুর টের পাওয়া যায়। সবাই বলে যে পাঁচ মাস ছ মাসে নাকি সেরকম টের পাওয়া যায় না, কিন্তু আমার ছ মাস চলছে, আমি প্রচুর টের পাই যে হ্যাঁ পাটা মনে হয় এই সাইডটা আছে, আমি পুরো বুঝতে পারি। সেগুলো না মানে মাঝে মাঝে যখন বেশি জোরে কিক করে তখন ভীষণ ব্যথা করে, তো সেই টাইমটাতে ঘুম ভেঙে যায়, তখন বাথরুমের চাপটা বেশি পেয়ে যায়, তো সেই টাইমে কিন্তু ঘুম থেকে উঠে যাই। তো এটা কালকে রাতে দুবার উঠেছি, তো আবার ঘুমটাও হয়, মানে সেরকম খারাপ না। কয়েকদিন যেমন আমি রাত্রে দুটো আড়াইটা পর্যন্ত বসেই কাটিয়ে দিতাম না, মোবাইলও মানে মোবাইল টিপতেও ভালো লাগে না, যে মোবাইলে কিছু দেখবো সেটাও ভালো লাগে না।
তো শরীরটাই না দিন দিন আমার দুর্বল হয়ে যাচ্ছে। তো চলো আমি না আর বেশিক্ষণ তোমাদের সাথে কথা বলতে পারছি না, ভালো লাগছে না, মাথা মতো পুরো ঘুরছে আমার, শরীরটা কেমন জানি লাগছে, চোখ মুখ অন্ধকার হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। তো চলো পরে তোমাদের সাথে নতুন ভিডিও শেয়ার করবো কালকে। আজকে এখানেই রাখি ভিডিওটা। ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ ভগবানের কাছে প্রার্থনা করো যেন সুস্থভাবে বাচ্চাটাকে জন্ম দিতে পারি আর যেন ভালো থাকতে পারি, সত্যি আর কিচ্ছু চাই না ভগবানের কাছে।